হ্যালো বন্ধুরা, আজকে আমি মাকে নিয়ে ডাক্তারখানায় যাব। তো আমি এখান থেকে স্টার্ট করলাম আমার ব্লগ, তোমরা দেখতে থাকো। এই যে আমি তালা দিচ্ছি, চাবি রেখে দিয়ে তারপরে যাব। রোড পার হবো, ভীষণ জাম, তোমরা দেখতেই পাচ্ছ। এই যে রোড পার হচ্ছি মাকে নিয়ে, মেয়েকে নিয়ে। দেখো এই যে টোটো দাঁড়িয়ে আছে, গাড়ির ভীষণ জাম লেগেছে, প্রচুর জাম গাড়ির। টোটো তাই ধীরে ধীরে এগাচ্ছে। হসপিটালে পৌঁছাতে আমার একটু দেরি হয়ে যাবে। এই যে দেখো কত বাজার বসেছে, এটা হচ্ছে আমাদের বাজার, এখান থেকে আমরা বাজার দোকান সব করি। এই আমার মাকে নিয়ে বসে আছি, আমার মা যাচ্ছে, দেখতে পাচ্ছ মা যাচ্ছে। এখন আর অত ভিড় নেই, রাস্তা ফাঁকা হয়ে গেছে, তাই তাড়াতাড়ি পৌঁছে যাবো। এই যে আমার মেয়ে বসে আছে ওইদিকে, আর এইদিকে আমি আর আমার মা বসে আছি। সে দেখো আমার মা আর মেয়ে যাচ্ছে, হসপিটালে পৌঁছে গেছি আমরা। দেখুন এটা আমাদের হসপিটাল, কাজ চলছে, পুরো মেরামত করছে, তাই জন্য পুরো হসপিটালটাতেই কাজ চলছে। তো কোথায় রুম আমি নিজেই খুঁজে পাচ্ছি না, অনেকবার দেখাতে এসছি কিন্তু তাও ঘাবড়ে যাচ্ছি যে কোথায় বসেছে, কোথায় দেখাবো। দেখো বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, কি করে যাব বলো, এখনো ডাক্তার দেখাতেই যেতে পারিনি, বাইরে যাব। প্রচুর বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে ভিজে ভিজেই যেতে হবে আমাকে ডাক্তার দেখাতে, কিছু করার নেই। মেয়েকে চলে এসেছি। ফাইনালি আমার মেয়ের খিদে পেয়ে গেছে, দেখো এই যে কেকটা খাচ্ছে। এত ভিড়ে লাইনে দাঁড়িয়ে আছি, এখনো দেখো ওষুধ পাইনি। এই যে আমার মা বসে আছে, আমার ওষুধ নেওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ি চলে যাব। হসপিটালে গেলাম, বেকার হয়ে গেল। এই যে আমার মা, আমার মা ডাক্তার দেখাতে গেল, তো ডাক্তার তো আসেই নে, বেকার দাঁড়িয়ে অত লাইনে। তো আমার আর আমার মেয়ের দেখানো হয়েছে, বাদ বাকি আর কারো হলো না। তো আমার মা বেকার গেল। তো আমরা এই দেখো টোটোয় বসে আছি, এবারে ঘরে চলে যাব। তো আজকের মতন আমি এখানেই ব্লগটা শেষ করলাম। তো আমার ব্লগটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ দিদিভাইকে সাবস্ক্রাইবার করে।